গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আমার এই খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখন 6:30 বাজছে। আর ঘরের কিছু কিছু কাজগুলো করে নিই, করে নিয়ে চান করতে যাব। চান গিজারটা দিয়ে দিই, গিজারটা দিয়ে দিলাম, গিজারটা চানটা করে নেবো। আমার হাজব্যান্ড গেছে বাজার গেছে, আজকে সকাল করে বাজার চলে গেছে। ঠিক আছে, চলো কত কিছুটা করে নিই। চান টান করে আমি ঠাকুর পুজো দিয়ে নেবো। ঠাকুর পুজোর ওখানটা বাগিয়ে নিচ্ছিলাম, ঠাকুরগুলোকে ভালো করে মুছে বাগিয়ে নিচ্ছিলাম। বাগিয়ে নিয়ে তারপরে মানে জায়গাগুলো ধুয়ে এনে পুজো করব। ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। ঠাকুর পুজো করবো বলে ফুল তুলতে গিয়েছিলাম, দেখি একটাও ফুল নেই। এই শুধু দুটো গোলাপ ফুল ছিল, এই গোলাপ ফুল রাধাকৃষ্ণকে দিলাম। আর এখানে আছে শুধু ইয়ে একটা টগর আর দুটো অপরাজিতা। এইটা দিয়ে এখন পুজো করে দিই। আর তারপরে আমার হাজব্যান্ডকে বলেছি ফুল আনতে, এলে ফুল দিয়ে দেবো, দিয়ে পুজো করে ফেলবো। পুজো করা হয়ে গেছে। আমার হাজব্যান্ড বাজার থেকে ফুল আনার পরে মানে পুজো করে নিলাম। ঠিক আছে, চলো এরপর কাজগুলো সব করে নিই চটচট করে। পুজো করে একটু তরকারি বসিয়ে দিই, আলুর তরকারি বসিয়ে দিচ্ছি একটু। সেন্ট উঠে গেছে, এবার জল ঢেলে দেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো। ব্যাস, এটা দেবো এরপরে, ব্যাস এটা দেবো এরপরে। বাজার থেকে নিয়ে এসছে লাউ, এটা হচ্ছে কলা, এটা হচ্ছে শাক, দু রকমের শাক আর ধনে পাতা, আর মাছ নিয়ে এসছে, মাছটা পরে দেখাচ্ছি।
এখানে এই যে মাছ নিয়ে এসছে, বড় মাছই এনেছে, শুধু পোনা মাছ এনেছে। ঠিক আছে চলো, ঠিক আছে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।